পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে। এক, যারা খেতেও ভালোবাসে, পরিশ্রম করতেও ভালোবাসে। দুই, যারা খেতে ভালোবাসে না কিন্তু পরিশ্রম করতে ভালোবাসে। আর তিন, যারা খেতেও ভালোবাসে, পরিশ্রমও করতে ভালোবাসে না। হ্যাঁ, তিন নম্বর মানুষটা হলো আমি, যে একটা চ্যানেলের জন্য কিছু ভিডিও করার সময় পাচ্ছে না, বলতে পারো খানিকটা ল্যাদ খেয়ে। যাই হোক, দিনটা ছিল 4ঠা মে, ছিল আমার মামার জন্মদিন। ভাবলাম রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসা যাক। যেমন ভাবনা তেমন কাজ। আমরা চলে গেলাম ক্রাউন রেস্ট্রোতে। গিয়ে অ্যাম্বিয়েন্সটা দেখে তো আমার মন খুশি হয়ে গেল, এত সুন্দর। তারপর আস্তে আস্তে অর্ডার করলাম প্যান ফ্রাইড চিলি ফিশ, তারপর butter naan, butter chicken, egg chicken fried rice and chicken Manchurian. খাবারগুলো বেস্ট ছিল। আমি হাত ধুই বাড়ি যাই। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে, কমেন্ট করতে ভুলবে না। আরও ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিও। আর একটা কথা, আমার যে 36 জন সাবস্ক্রাইবার হয়েছে তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি আমাদের ফ্যামিলি অনেক বড় হবে। তো thank you.